কিছুদিন আগে মুখ্যমন্ত্রী বার্তা দিয়েছিলেন ও পুলিশ প্রশাসনকে ধমক দিয়েছিলেন যে এলাকায় নদী থেকে বালি পাচারে প্রশাসন জড়িত, সাথে কিছু তৃণমূল নেতারাও। এরপর কিছুদিন বালি পাচার চক্র বন্ধ থাকলেও আবার পুনরায় চালু হয় দেদার বালি পাচার। দেখুন, শুনে নেব তৃণমূল নেতা কি বলেন, আসুন।
মুখ্যমন্ত্রীর নির্দেশে পড়ে এখনও বালি মাফিয়ার তাণ্ডব অব্যাহত, কি বলবেন বিষয়টাতে?
বালি মাফিয়া আমি তো বিষয়টা জানি না, এর আগে শুনেছিলাম, আপনাদের সাংবাদিকের থেকেই জানলাম। যদি আমাদের দলের বা কোনো জনপ্রতিনিধি এর সাথে যুক্ত থাকে তাহলে অবশ্যই প্রশাসনকে জানানো হবে, প্রশাসন প্রশাসনের মতো ব্যবস্থা নেবে। কারণ এই বালু পাচার বা যেটা আপনি অভিযোগ করতেছেন, তা এটা হচ্ছে আমাদের দলনেত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরই নির্দেশ যে বালু পাচারকারীদের বরদাস্ত করা হবে না। আমি উচ্চ নেতৃত্বকেও জানাবো এবং প্রশাসনকেও জানাবো বিষয়টা দেখার জন্য। দলের কেউ যদি যুক্ত থাকে ব্যবস্থা নেওয়া হবে।
দেখা গেল আপনার অঞ্চলেরই এক পঞ্চায়েত সদস্য সে নদী থেকে বালি তুলে পাচার করছে, কি বলবেন বিষয়টাতে?
দেখুন, এই বিষয়টা আমার জানা নেই, আমি আপনাদের কাছ থেকে শুনলাম। আপনি যে যার কথা বললেন আমি খোঁজখবর নিচ্ছি বা আমি নিজে যাব দেখবো, তারপর আমি না জানলে তো আর শুনে তো আর বলতে পারবো না। যদি থাকে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।
সেখানে দেখা গেল এক সিভিক পুলিশও সেই কাজের সঙ্গে যুক্ত।
সিভিক পুলিশ তো প্রশাসনের লোক, জানা হবে, জানাবো আমি আইসি সাহেবকে জানাবো বিষয়টা।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম দেবাশিস বিশ্বাস, আমি বেলাকোবা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
মুখ্যমন্ত্রীর নির্দেশে পড়ে দেখা যাচ্ছে এখনো বালি মাফিয়ারা তারা বালি তুলেই যাচ্ছে, কি বলবেন? নদী থেকে বালি তোলা হচ্ছে এইভাবে।
দেখুন, মুখ্যমন্ত্রী বারবার নির্দেশ দেন, ডিএম থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে বিএলআরও থেকে শুরু করে সবাইকে নির্দেশ দেন, কিন্তু সেই নির্দেশ মুখ্যমন্ত্রীর নির্দেশ কেউ মানে না। কারণটা হচ্ছে একটাই, নিচুতলার তৃণমূলের নেতা কর্মী যারা আছে সেই বালির পয়সা কোথায় কোথায় পাঠাইতে হয় তারা জানে। মুখ্যমন্ত্রী বৈঠকে বলে গেলেন যে কাউকে বালি তুললে আপনারা অ্যারেস্ট করবেন, তৎকাল ব্যবস্থা নেবেন, এটা সম্ভব না, কারণ এই টাকাই সেই কালীঘাটে পৌঁছাচ্ছে। তারাও জানে যে উনি প্রেস মিডিয়া কনফারেন্স করে বলে দিয়ে গেল, বাস ওখান থেকে শেষ। আপনার মনে হয় না প্রশাসন যদি ইচ্ছা করে 2 মিনিটে সোজা করতে পারবে এগুলোকে? কেন করতে পারে না? কারণ প্রশাসন সেখান থেকে তার মানে তার একটা ভাগ আছে, তার কিছুটা ভাগ আবার প্রশাসনকে পৌঁছে দিতে হয়, তার কিছুটা ভাগ আবার সেই তাদের তৃণমূলের নেতাদের হয়ে জায়গা মতো পৌঁছাতে হয়। সবাই চুপচাপ, মানে ওদের মধ্যে ব্যাপার হচ্ছে এরকম মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহিলাজ, জনগণ পোস্তাক, জনগণ মরে যাক, তাদের দেখার ব্যাপার নেই তো।
দেখা গেল তৃণমূলের পঞ্চায়েত সদস্য সেও সেখান থেকে বালি, পঞ্চায়েত সদস্য ও সিভিক পুলিশ দুজনে মিলে বালি তুলছে।
আরে কি বলবো আমি আপনাকে, শুধু সিভিক পুলিশ কেন, তৃণমূলের পঞ্চায়েত কেন, তৃণমূলের আরও নিচু নিচু স্তরের যদি কোনো কর্মী থাকে, এখানে সিভিক পুলিশকে একাট্টা করছে, পঞ্চায়েত বা তৃণমূলের যত রকম নেতা আছে তারা তাদের মধ্যে ঘাট ভাগাভাগি হয়। আমার কাছে যা খবর আছে, এই ঘাটে তুই যাবি না, ওই ঘাটে আমি যাব না। তার জন্য মাসোহারা বা 15 দিন অন্তর অন্তর প্রশাসনের কাছে এত যায়, এতটা বালি তুললে তৃণমূলের সেই নেতা এত পায়, বাদ বাকিটা উপরে দিতে হয়, জনগণ মার খাচ্ছে। এটা একদম গোটা গেম, এদের সিস্টেম এটা।
এলাকাবাসীর তারা সেখানে পঞ্চায়েত সদস্যরা ইয়ে করছে, কিন্তু এলাকাবাসীর একটা ভয় পাচ্ছে, কি বলবেন?
তৃণমূল জানেনই তো, তৃণমূল মানে কি হারমাত বাহিনী। কেউ ভালো কাজে একটা কাজ কথা বলতে গেলে এই যে নদীর এইভাবে বালি তুলছে, জনগণ জানে যে আগামী দিনে বর্ষার দিন আসছে, নদীটা কিভাবে ভাঙবে। কেউ বলতে গেলে পুলিশ ওই যে আছে। তৃণমূলের পিছনে বর্তমানে একটাই জিনিস আছে, যেটা প্রশাসন। প্রশাসন কালকে সরে যাক প্রশাসন তৃণমূলের পিছন থেকে, ওই জনগণ দেখবেন ওই যারা আছে তৃণমূলের নেতা পে দিয়ে ঠিক করে দিবে।
কি চাইছেন আপনারা?
দেখুন, আমাদের চাওয়ার ব্যাপার হচ্ছে আমরা যত যাই বলি, যতদিনে সরকার চেঞ্জ না হবে ততদিন এই চুরি কেউ বন্ধ করতে পারবে না। একদম ফাইনাল কথা আমি বলছি, সরকার চেঞ্জ না হলে এই চুরি কেউ বন্ধ করতে পারবে না।
আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।